তো বন্ধুরা, আজ আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিসিশন মেকিং আর প্রবলেম সলভিং এর পুরো প্রসেস আমরা জানবো, ঠিক আছে? এই ভিডিওতে ডিসিশন মেকিং এর কি প্রসেস আছে, কিভাবে কোনো কিছু ডিসিশন, মানে ডিসিশন মানে কি, আমাদের একসঙ্গে অনেকগুলা যখন কাজ চলে আসে তখন আমরা ভেবে উঠতে পারি না যে কোন কাজটা আমরা করব, তখন আমরা তখন আমাদের কি করতে হয়, ডিসিশন নিতে হয়। তো ডিসিশন মেকিং এর একটা প্রসেস আছে আর প্রবলেম সলভিং এর একটা প্রসেস আছে, ঠিক আছে? মানে কোনো কিছু প্রবলেম এলে সেটা কিভাবে সলভ করবো তার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা ফলো করলে অবশ্যই তোমরা প্রবলেম সলভ করতে পারবে। চলো প্রথমে আমরা ডিসিশন মেকিং কি সেটা আমরা কথা বলি, দিয়ে তার প্রসেসটা অবশ্যই বলবো। ডিসিশন, দেখো ডিসিশন আমাদের প্রতিদিন প্রতিটা মুহূর্তে সিদ্ধান্ত নিতে হয়, ছোট বড় সব ধরনের সিদ্ধান্ত নিতে হয়। ট্রেন লেট হয়ে গেছে, উঠবো কি উঠবো না, লেট হয়ে গেছে, হেঁটে যাবো নাকি কারো গাড়িতে যাবো। এবারে এই সিদ্ধান্ত আমরা কিভাবে নিই, আমাদের ব্রেনে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো বেস করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি, ঠিক আছে? এবারে ধরো আরেকটা উদাহরণ দিচ্ছি, একটা বাচ্চা ছেলেকে একটা হাতি দেখিয়ে তুমি যদি জিজ্ঞাসা করো সে কি করবে, কাঁদবে। তুমি ওই একই জায়গায় থাকলে কি করতে, কাঁদতে, কাঁদবে না, খুব কাছাকাছি এলে কি করবে, ছুটে পালাবে। কিন্তু বাচ্চাটার খুব কাছাকাছি এলে সে কি ছুটে পালাতো, সে আরো জোরে জোরে কান্না করতো। এখানে দুজনের একই ঘটনা, কিন্তু দুজন আলাদা আলাদা সিদ্ধান্ত নিচ্ছে। একজন জোরে কান্না করার সিদ্ধান্ত নিচ্ছে আর একজন ছুটে পালাবার সিদ্ধান্ত নিচ্ছে। চলো যাই আমরা ডিসিশন মেকিং এ। দেখো ডিসিশন মেকিং এর প্রসেসটা হচ্ছে, প্রথমে বলছে আইডেন্টিফাই the problem. প্রথমে আমাদের যে প্রবলেমটা, সমস্যাটা হচ্ছে সেটা চিহ্নিতকরণ করতে হবে, ঠিক আছে? যেমন ধরো তোমার আহ, একই সময়ে, ঠিক আছে, আহ, ধরো উম, তুমি উচ্চ মাধ্যমিক পাস করলে, উচ্চ মাধ্যমিক পাস করার পর তুমি কি গ্র্যাজুয়েশন করবে না কোনো স্কিল শেখার, স্কিল শেখার জন্য সেখানে ভর্তি হবে, সেটা তুমি ভাবতে পারো। বা তোমার আরো যে যে অপশানগুলো আছে সেই সেই অপশানগুলো তোমাকে নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে জেনারেট অপশান, অপশানগুলো তুমি বার করলে, ঠিক আছে, দিয়ে তারপরে বলছে সিলেক্ট the best option, মানে ধরো তুমি কোন অপশানটা তোমার সব থেকে ভালো বলে মনে হচ্ছে সেই অপশানটা তোমাকে বাছতে হবে। তুমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর গ্র্যাজুয়েশনে ভর্তি হলে মানে কোন বিষয়ে কোন ফিল্ডে ভর্তি হবে সেটা ভালো, না তুমি একটা কারিগরি শিক্ষা, ঠিক আছে, ওটাতে ভর্তি হলে তোমার কেরিয়ারটা ভালো হবে। এবার তোমার যেটা ভালো লাগবে সেটা সেটা তোমার বেস্ট, এখানে বলছে best, select the best option, তুমি কোনটা বাছবে। তোমাকে প্রথমে তুমি অপশানগুলো ঠিক করলে যে এই এই অপশানগুলো আমার আছে, সবগুলো তো আমি একসঙ্গে একই সময় করতে পারবো না, তো আমাকে দুটা দুটা তিনটা অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আমাকে বাছতে হবে, ভালো অপশান যেটা অন্যদের থেকে ওই অপশানটা ভালো, সেই অপশানটা আমি নেবো।
তারপর বলছে ইমপ্লিমেন্ট ডিসিশন, ওই যে অপশনটা আমি দিলাম ওই ডিসিশনটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে এই অপশন এই ডিসিশনটা কিভাবে আরো ভালোভাবে করা যায় তারটা ইমপ্লিমেন্ট করতে হবে, ঠিক আছে। তারপর বলছে evaluate and learn from decision, বলছে ডিসিশনটা নেওয়ার পর, ঠিক আছে, ওই ডিসিশন থেকে আমাকে শিখতে হবে আমি কি শিখছি, আমি যে ডিসিশনটা নিলাম এত সুন্দর একটা ডিসিশন, এটা থেকে আমি কি শিখছি সেটা আমাকে করতে হবে, সেটাই আমাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ডিসিশন মেকিং। তারপরে যাচ্ছি প্রবলেম সলভিং। দেখো প্রবলেম প্রতিদিন প্রতিটা মুহূর্তে প্রবলেম আসে, বেশিরভাগগুলোকেই আমরা সলভ করে ফেলি, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকে আমাদের প্রবলেম বলে মনে হয়, ঠিক আছে। যেমন ধরো তোমার বন্ধুকে ফোন করতে বললাম, তোমার বন্ধুর নাম্বারটা ডায়াল করে ফোন করে কথা বলে নিলে, তো এটাই কোনো প্রবলেম বলেই মনে হলো না, কিন্তু নাম্বারটা যদি না থাকতো তখন তোমার প্রবলেম বলে মনে হতো, ঠিক আছে। তো এই রকম প্রবলেম আমাদের বেশিরভাগ বেশিরভাগ সময়ই প্রবলেম আসে, বেশিরভাগগুলোকে আমরা সলভ করে ফেলি। তো এর একটা প্রসেস আছে, সেই প্রসেসটা তোমাদেরকে আমি শেয়ার করবো অবশ্যই। প্রসেসটা হচ্ছে let's learn about techniques of creative problem solving. এটাকে বলেছে ক্রিয়েটিভ প্রবলেম সলভিং। প্রথমে কি বলছে, আইডেন্টিফাই the problem. তোমার প্রবলেম কি সেটা তোমাকে প্রথমে চিহ্নিতকরণ বাছতে বলছে। ধরো তোমার কলেজ যেতে অসুবিধা হচ্ছে, হচ্ছে তো এটা তোমার প্রবলেম হচ্ছে, কলেজটা তোমার বাড়ি থেকে অনেকটা দূরে, তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূরে, তো ওটা তোমার অসুবিধা হচ্ছে। তো এখানে বলছে break down the problem into parts. তোমার প্রবলেমটাকে ব্রেক ডাউন করতে হবে, মানে প্রতিটা পার্টে পার্টে তোমাকে প্রবলেমটাকে ভাঙতে হবে, ঠিক আছে। ধরো তোমার কলেজে যেতে অসুবিধা হচ্ছে, তো কলেজে ওখানে কি কি মাধ্যম আছে, যেমন বাসে যাওয়া যাবে, ট্রেনে যাওয়া যাবে, সেখানে মেসে থাকা যাবে, তিনটা মাধ্যম আছে। তোমার কোন ডিসিশনটা তোমার নিলে সব দিকে ভালো সুবিধা হবে। বলছে break down the problem into parts, প্রতিটা ওই প্রবলেমটাকে পার্টে পার্টে তোমাকে ভাঙতে হবে, ঠিক আছে। ভাঙলাম, ঠিক আছে, মেসে থাকা যাবে, ট্রেনে যাওয়া যাবে, বাসে যাওয়া যাবে, এইভাবে ভাঙলাম আর কি। বলছে find solution to the different parts of the problem. প্রত্যেকটা মানে যে পার্টস ভাঙলাম, প্রবলেমটা যে পার্টস গুলো ভাঙলাম, প্রত্যেকটা পার্টসে তোমাকে সলিউশন বার করতে হবে। বার করার পর select the best set of solution, ওই সেটটার মধ্যে কোনটা সব থেকে বেস্ট সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। যে তুমি মনে করলে যে ট্রেনে যাওয়াটা আমার সুবিধা হবে, ঠিক আছে, ট্রেনে গেলে আমি আবার ঘরে আসতে পারবো, ঘরের কাজও হবে, সবই হবে, এটা আমার বেস্ট, ঠিক আছে। বলছে apply the solution and test what happens. যদি ট্রেনে যাওয়াটা তোমার সুবিধা বলে মনে হয় তাহলে সেটাকে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই মানে কি, তোমাকে যেতে হবে ট্রেনে, তবে তো তুমি বুঝতে পারবে যে ট্রেনে যাওয়া আসা কিরকম কি সুবিধা অসুবিধা হচ্ছে, সেটা তুমি বুঝতে পারবে। তো সেটাকে অ্যাপ্লাই করতে হবে।
তারপরে বলছে as we solve more problem we will get better at problem solving. বলছে আমরা যদি প্রবলেমকে সলভ করতে পারি তাহলে যে কোনো কাজ, যে কোনো প্রবলেমকে আমরা সলভ করতে পারবো এবং প্রবলেম সলভিং এ আমরা বেটার হতে পারবো, ঠিক আছে। তারপর বলছে if the solution is not working try another way. বলছে ওই যে সলিউশনটা তুমি বেছেছিলে ওইটা যদি না কাজ করে তাহলে ট্রাই অ্যানাদার ওয়ে, অন্যটা তুমি কাজ করো। তো হয়তো তুমি সেই মেসে থাকতে পারো, ধরো ট্রেনে যাতায়াত করতে তোমার অসুবিধা হচ্ছে, তাহলে তুমি মেসে থাকতে পারো, ঠিক আছে। বাসে যেতে পারো, বাসে গেলে আরো বেশি অসুবিধা হবে, তুমি মেসে থাকতে পারো। এটা তোমায় করতে হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।